আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মূলত এই চার্জারের যে সমস্যাগুলো হয় ওই সমস্যা নিয়ে আমি কথা বলবো। তো দেখা যাচ্ছে যে অনেক সময় অরিজিনাল চার্জারগুলোর দাম বেশি থাকার কারণে আমরা কিন্তু অনেকে কিনি না, তো আমরা নর্মাল চার্জার দিয়ে চার্জ মানে মোবাইল চার্জ দিয়ে থাকি। তো যারা নর্মাল চার্জার চিন্তা ভাবনা করতেছেন তারা এই ভিডিওটা না দেখলেও পারেন। তো অরিজিনাল চার্জারগুলো একটু দামি হলেও আপনার মোবাইলটা কিন্তু সেভ করে, মোবাইলের ব্যাটারি সেভ করে এবং মোবাইলের যেই হার্ডওয়্যারগুলো আছে ওগুলো মোটামুটি সেফ রাখে। মূলত ব্যাটারিটা সেফ রাখে, ব্যাটারিটা কিন্তু ফুলে না অরিজিনাল চার্জারগুলো দিয়ে চার্জ দিলে। অনেক সময় দেখা যায় যে দুইশো, আড়াইশো, তিনশো, চারশো টাকার চার্জার দিয়ে চার্জ দিলে দেখা যায় যে মোবাইলের ব্যাটারি কয়েকদিন পরে ডাউন হয়ে যায়, তখন আর ভালো ব্যাটারি মার্কেট থেকে খুঁজে পাওয়াটা একটু দুষ্কর হয়ে যায়। তো আমার কাছে এখানে অনেক রকম চার্জার আছে, যেমন অ্যাপলের চার্জার, স্যামসাংয়ের পঁচিশ ওয়াট অরিজিনাল চার্জার, তারপরে স্যামসাংয়ের পঁয়তাল্লিশ ওয়াটের অরিজিনাল চার্জার, অনুরূপভাবে এই যে পিক্সেলের তিরিশ ওয়াটের যে চার্জার, এগুলা এই সবগুলা এইগুলো চার্জারগুলো কিন্তু পিডি চার্জার, সবগুলো type C to lightning, type C to type C. তারপরে আমার কাছে রয়েছে এমআইয়ের সাতষট্টি ওয়াট, অ্যাঙ্কারের বিশ ওয়াট আছে, তিরিশ ওয়াট আছে, একদম অরিজিনাল এগুলা। তারপরে যেগুলো রয়েছে ভিভো, ওপ্পো, রিয়েলমি তেত্রিশ ওয়াট, পঁয়ষট্টি ওয়াট, তারপরে এই যে আইকোর আছে যেটা একশো বিশ ওয়াট, এটাতে অটো সার্কিট দেওয়া আছে, এটা দশ ওয়াট থেকে একবারে শুরু করে একশো বিশ ওয়াট পর্যন্ত চার্জ নেবে। এই অরিজিনাল চার্জারগুলো আপনাদের কাছে নিয়ে আসলাম। তো আমার কাছে মোটামুটি অনেক ব্র্যান্ডের চার্জার আছে, মোটামুটি সব ব্র্যান্ডেরই বলতে পারেন। তো হিউজ পরিমাণ স্টক আছে। তো আপনাদের যাদের চার্জারের প্রয়োজন হবে আমার কাছ থেকে আমার কাছ থেকে নিতে পারেন, বা আপনাদের কোনো বিশ্বস্ত দোকান থাকলে ওখান থেকেও নিতে পারেন, সমস্যা নেই। শুধু যে আমি অরিজিনাল বিক্রি করি ওইরকম না, অনেকে বিক্রি করে। অরিজিনাল পাশাপাশি আমাদের কাছে যে কিছু মাস্টার কপি চার্জার রয়েছে, যেমন এটা আছে অ্যাপলের বিশ ওয়াটের মাস্টার কপি, তারপরে এটা আছে স্যামসাংয়ের পঁয়তাল্লিশ ওয়াটের মাস্টার কপি, এবং এটা আছে স্যামসাংয়ের পঁচিশ ওয়াটের মাস্টার কপি চার্জার। তো এই চার্জারগুলো মোটামুটি ভালো মানের, একদম লো কোয়ালিটির চার্জার আমার কাছে নেই। তো এই যাদের বাজেট একটু কম আছে ওরা এই চার্জারগুলো নিতে পারেন। তো আমি মোটামুটি সবগুলো চার্জারই রিজনেবল প্রাইসের ভিতরে আমি দেবো, কোনো চার্জারই বেশি রাখবো না, ঠিক আছে। অবশ্যই দাম বেশি, বাট আমার লাভের অংশটা আমি কমিয়ে দিয়ে আপনাদের কাছ থেকে যতটুকু সম্ভব আমি আপনাদের জন্য স্যাক্রিফাইস করব। পরের ভিডিওটা ভাবতেছি একটা স্মার্ট ওয়াচের, মানে আমার কাছে অনেকগুলো স্মার্ট ওয়াচ আছে, ওইগুলো নিয়ে একটা ভিডিও করব। তো সেটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।